আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ট্রাভেল এজেন্সি কি এয়ারলাইন্স থেকে ক্রেডিট পায়? এইটা নিয়ে আসলে বিভিন্ন ধরনের কথা শুনতে পাওয়া যায়। অনেকে মনে করেন যে ট্রাভেল এজেন্সিরা এয়ারলাইন্স থেকে বেশ কিছুদিনের জন্যে, অনেকে জানেন পনেরো দিনের ক্রেডিট পায়, কেউ বলেন আমাদেরকে আপনারা তো এক মাসের ক্রেডিট পান। এই এইটা নিয়ে আসলে বেশ বিভিন্ন ধরনের কথাবার্তা হয়। এটা মার্কেটে অনেকেই মিসকনসেপ্ট আছে, অনেক রুমার আছে। এই ভাবলাম যে এই বিষয় নিয়ে একটু আলোচনা করা প্রয়োজন যে আসলে কি ট্রাভেল এজেন্সি এয়ারলাইন্সের থেকে কোনো প্রকার ক্রেডিট পায়। প্রথমেই কথা হচ্ছে যে আসলে ট্রাভেল এজেন্সি এয়ারলাইন্স থেকে কোনো ধরনের ক্রেডিট পায় না। তবে একটা সময় মার্কেটে বিএসপিটা ইমপ্লিমেন্টেশন হওয়ার আগে আয়াটা এজেন্সিগুলো কিছু ফ্যাসিলিটিস পেত, সেটা হলো কিছু কনসার্ন এয়ারলাইন্স থেকে। যেমন আপনার কাতার এয়ারওয়েজে ধরেন আপনার বেশ ভালো সেল হয়, কোনো একটা ট্রাভেল এজেন্সির কাতার এয়ারওয়েজে প্রচুর সেল হয়, সেটা কাতার এয়ারওয়েজ ওই ট্রাভেল এজেন্সিকে কোনো একটা ওপেন চেক কিংবা কোনো অ্যাডভান্স চেক, এরকম কোনো একটা অ্যাগ্রিমেন্টের মাধ্যমে এরকম এক একটা এজেন্সির সাথে এক এক ধরনের চুক্তি করত, যেটা আসলে কোনো বেসিক প্ল্যাটফর্ম ছিল না। অনেক সময় দেখা যাচ্ছে যে তার চেক দেওয়া আছে পাঁচ কোটি টাকা, সে সেল করে ফেলেছে ছয় কোটি টাকা। তারপরে দেখা যাচ্ছে চেক দিয়ে রাখলো পেমেন্টের দিন, দেখা যাচ্ছে চেকটা বাউন্স হলো, দেখা যাচ্ছে দুই দিন পরে আবার ওই চেকটা পাস করিয়ে দিল। এই ধরনের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আসলে বিএসপি মার্কেটে, বিশেষ করে বাংলাদেশ মার্কেটে ইমপ্লিমেন্ট হওয়ার আগ পর্যন্ত এই ধরনের বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি ট্রাভেল এজেন্সিরা, টপ ট্রাভেল এজেন্সিরা নিয়েছে বিভিন্নভাবে। নেগেটিভ সাইড আমি আলোচনা না করি, বিভিন্নভাবে সুযোগ সুবিধা এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তারাও নিয়েছে। তারপরে যারা এখানে জিএসএ ছিল বিভিন্ন এয়ারলাইন্সের, তারাও বিভিন্ন সুযোগ সুবিধা কিংবা ক্ষমতার ব্যবহার, অপব্যবহার, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিয়েছে। সেই সব থেকে অর্থাৎ এয়ারলাইন্স তার সেলগুলাকে প্রপার একটা হ্যান্ডেলিং সিস্টেমে আনার জন্যে বাংলাদেশে আসলে বিএসপি নামের একটা সিস্টেম চালু করা হলো। বিএসপিটা কি? বিএসপি হলো বিলিং এবং সেটেলমেন্ট প্ল্যান। এটা হলো আয়াটা এয়ারলাইন্সগুলা এবং আয়াটা অ্যাপ্রুভড ট্রাভেল এজেন্সিগুলোর মাঝখানে থেকে এদের কাজ হলো সেলসগুলো জেনারেট করা, রিপোর্টিং জেনারেট করা এবং এই বিলগুলা রাইট টাইমে রাইট ট্রাভেল এজেন্সিকে এটাকে ফরওয়ার্ড করা এবং এই পেমেন্টগুলো সো একেবারে পয়েন্ট টু পয়েন্ট টাইমে, সঠিক টাইমে এটা আবার এয়ারলাইন এই প্রতিটা আয়াটা এজেন্সির কাছ থেকে এটা নিয়ে নেওয়া। শুধু এটাই নয়, বিএসপি এই কালেকশনের পরে এটা আবার রেমিট করে দেয় কনসার্ন এয়ারলাইন্সগুলোতে। ধরুন কাতারের যতগুলো সেল হলো, কাতার এয়ারওয়েজকে এটা রেমিট করে দেয় বিএসপি। কালেকশন এবং রেমিট এবং মনিটরিং, এগুলো সবগুলো করার জন্যেই এই বিএসপি একটা মিডিয়া হিসেবে দারুণ কাজ করে। এবং এইটা এতই কড়া এবং এতই মানে নিয়মের ভিতরে আবদ্ধ যে এখনো পর্যন্ত যত বড়ই টপ টেন এজেন্সি হোক, যত বড়ই ক্ষমতাশালী হোক না কেন, বাংলাদেশ মার্কেটে যদি আপনার পেমেন্ট পেমেন্ট যদি মিস হয়, আগে বলিনি, পেমেন্ট যদি মিস হয় তাহলে ওই এজেন্সিকে হিউজ পরিমাণ সাফারিংস করতে হয়। সেটা তার পয়েন্ট ডিমেরিট হইতে পারে ফার্স্ট টাইম, সেটা তার যদি বেশি ধরনের প্রবলেম হয় তার সেলস স্টপ হতে পারে, মানে প্যানালাইজ করে থাকে এটা নিয়ম অনুযায়ী। বিএসপির মাধ্যমে ট্রাভেল এজেন্সি কিভাবে এয়ারলাইন্সকে টাকাগুলো পাঠিয়ে দেয়, পদ্ধতিটা কি, সেটা আগে বুঝতে হবে। তারপরে আমি এক এক করে বলছি ট্রাভেল এজেন্সি আসলে এয়ারলাইন্সের থেকে কোনো ক্রেডিট পায় কি না পায়। পেমেন্টের সিস্টেমটা হচ্ছে এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, প্রতি মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত যতগুলো সেল হবে, যত এয়ারলাইন্সে আপনি সেল করবেন, সেটা যদি আয়াটা অ্যাপ্রুভড এয়ারলাইন্স এবং বিএসপি অ্যাপ্রুভড হয়, সেই ক্ষেত্রে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত যতগুলো সেল হবে সেটা ষোলো তারিখে বিল আকারে প্রতিটা ট্রাভেল এজেন্সিতে রিপোর্ট হয়ে যাবে। এই পেমেন্টটা ষোলো তারিখে যখন আপনি সকালে এই পেমেন্টটা পেয়ে যাবেন, এই বিলগুলো পেয়ে যাবে, ইনভয়েসগুলো চলে আসবে, রিপোর্টগুলো চলে আসবে, তখন এই টাকাটা আপনি ওই মাসের তিরিশ কিংবা একত্রিশ অর্থাৎ লাস্ট ডেতে, লাস্ট ডের ভিতরে আপনাকে এটা পেমেন্ট করতে। এটাকে আসলে এই পদ্ধতিটাকে বলা হয় ফোর্টনাইটলি পেমেন্ট। এয়ারলাইন্সের ভাষায় কিংবা ট্রাভেল এজেন্সির ভাষায় এটা ফোর্টনাইটলি পেমেন্ট করা হয়। আর এরপরে ষোলো থেকে তিরিশ কিংবা একত্রিশ তারিখ অর্থাৎ এন্ড অফ the month পর্যন্ত যে সেল হবে, সেই সেলটা এক তারিখে বিল আসবে। এক তারিখে বিল আসলে আপনার পনেরো দিন হলো আপনার এটা বিল প্রসেসিং টাইম বলা হয়। যে বিলগুলো আসবে সেই বিলগুলো তো আপনি ভেরিফাই করবেন। বিএসপি যে বিলগুলো আপনাকে জেনারেট করে দিবে, সিস্টেমে জেনারেট করবে, সেইগুলো বিল ভেরিফাই করবেন। কারণ এখানে ইস্যু থাকে, রি ইস্যু থাকে, তারপরে রিফান্ড থাকে, এরকম বেশ কিছু জটিল জটিল বিষয় থাকে যেটা আসলে অ্যাকাউন্টস, এটাকে অ্যাকাউন্টসকে ভেরিফাই করার একটা সময় দেওয়া হয়। এই সময় প্রসেসিং করার পরে আপনার কোনো ডিসপিউট থাকলে আপনি এর ভিতরে দিবেন, আর যদি ডিসপিউট না থাকে আপনি ঠিক ষোলো তারিখে পেমেন্টটা ক্লিয়ার করতে হবে। আপনি যদি ষোলো তারিখে পেমেন্টটা ক্লিয়ার করতে কোনোভাবে আপনার চেকটা বাউন্স হয়, সেটা মার্কেটে আপনি ক্রেডিট দিয়ে রাখছেন, কর্পোরেট হাউসে ক্রেডিট দিয়ে রাখছেন, কিংবা অমুক বলছে টাকা দিব, দিল না, এটা কোনোভাবেই আপনি যদি চেক ষোলো তারিখে কিংবা এক তারিখে যদি পাস না হয়, যে কোনো কারণেই যদি বাউন্স হয়, কোনো কারণে এটা বাউন্স হওয়া যাবে না। বাউন্স হলেই আপনার বিভিন্ন ধরনের পেনালাইজ করবে বিএসপি, ইভেন আপনার সেল ও স্টপ হয়ে যেতে পারে। এটা গেল একটা সাইট যে এখানে কোনো ধরনের কোনো ধরনের কোনো সুযোগ নেই এই পেমেন্ট স্কিপ করার। এমনও আছে ট্রাভেল এজেন্সিরা যে টাকা কোথায় পাবে সেটার জন্য পাগল হয়ে যায়, সেটা আমি বাদ দিলাম, সেটা বাদ দিলাম। বাদ দিয়ে এখন যে বিষয়টা হচ্ছে যে আপনি এই যে সেলগুলো, এই যে আপনি সেল করলেন, আপনি এক থেকে পনেরো তারিখ পর্যন্ত সেল করলেন কিংবা ষোলো থেকে তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত সেল করলেন, বিএসপিরা বিএসপির আন্ডারে যে আয়াটা এজেন্সিগুলো আছে, যে এজেন্সিগুলো সেল করছে, এই সেলটা আপনাকে এয়ারলাইন্স কি দেখে এত টাকা সেল পারমিট দিবে, এইখানেই হলো আসল বিষয়। আপনি ধরুন আপনার সাইজ অনুযায়ী আমি একটা জাস্ট এক্সাম্পল হিসাবে নিয়ে নিচ্ছি, ধরুন একটা মিড টাইপের ট্রাভেল এজেন্সি, তার এক কোটি টাকা ধরুন সেলস অ্যাভারেজ সেল হয় প্রতি মাসে। এই এক কোটি টাকা অর্থাৎ আপনার টার্গেট যে সেলটা, সেই সেলটা এস্টিমেট করে আপনাকে বিএসপিকে এবং কনসার্ন এয়ারলাইন্সগুলোকে কপি দিতে হয়। বিএসপিকে আপনাকে ব্যাংক গ্যারান্টি দিতে হবে। সেই ব্যাংক গ্যারান্টি অর্থাৎ কত টাকা ব্যাংক গ্যারান্টি দিবেন, যত টাকা ব্যাংক গ্যারান্টি দিবেন সেই ব্যাংক গ্যারান্টি টাকা পর্যন্তই আপনি সেল করতে পারবেন। বিষয়টা আরো পরিষ্কার করি, সেটা হলো সাপোজ আপনি এক কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিয়েছেন বিএসপিকে, দিলে আপনার যে আয়াটার লাইসেন্স আছে, একটা নাম্বার থাকে আয়াটা নাম্বার, সেই নাম্বারে আপনাকে আপনার নামে ওই এক কোটি টাকা সর্বোচ্চ সেলিং প্লাট মানে একটা সিলিং করে দিবে, সর্বোচ্চ সেলিং এর একটা সিলিং, যে আপনি সর্বোচ্চ এক কোটি টাকা সেল করতে পারবেন। সেটা আপনি বিভিন্ন এয়ারলাইন্স, যতগুলো আয়াটা এয়ারলাইন্স আছে, আপনি বিমানে সেল করতে পারবেন, আপনি কাতারে সেল করতে পারবেন, আপনি তার্কিশে সেল করতে পারবেন, আপনি এয়ার ইন্ডিয়ায় সেল করতে পারবেন, আপনি তার্কিশে, আপনি যতগুলো আছে এরকম অনেকগুলো আয়াটা অ্যাপ্রুভড এয়ারলাইন্স আছে, কিন্তু শুধু আয়াটা অ্যাপ্রুভড না, এটা বিএসপি অ্যাপ্রুভড হতে হয়, আছে সবগুলো এয়ারলাইন্সের টিকিটগুলো ইস্যু করতে পারবেন। তবে নন বিএসপি যে এয়ারলাইন্সগুলো আছে, যেমন বিভিন্ন বাজেট ক্যারিয়ারগুলো থাকে, বাজেট ক্যারিয়ার বলতে যেগুলো টিকিটের দাম খুব কম, অর্থাৎ বাজেট সেন্সিটিভ এয়ারলাইন্স যেগুলো আছে, যেমন ইন্ডিগো, বড় একটা এয়ারলাইন্স ইন্ডিগো। তারপরে বাংলাদেশে আর একটা আয়াটা অ্যাপ্রুভড এয়ারলাইন্স আছে, কিন্তু ওরা বাংলাদেশের বিএসপিতে এখনও ঢুকে নাই, ওরা নিজেরাই কাউন্টার সেলিং দেয়, ওরা বিএসপি এনভায়রনমেন্টে আসে নাই, ওরা নিজেরাই টাকা সেল করে, নিজেরাই কালেকশন করে, নিজেরাই রেমিট করে, সব ওদের জিএসএ। যেমন ইজিপ্টিয়ার বাংলাদেশে অনেকদিন ধরে ব্যবসা করছে, কিন্তু ওরা বিএসপির মাধ্যমে। আদার দেন দিস, এই কিছু এক্সেপশনাল কিছু এয়ারলাইন্সের ছাড়া, মানে বাজেট ক্যারিয়ার কিংবা অন্য বিএসপির মাধ্যমে যারা আসবে না, এরা ছাড়া ম্যাক্সিমাম এয়ারলাইন্সগুলাই হলো বিএসপির মাধ্যমে বাংলাদেশে পেমেন্ট, এই বিলিং কিংবা এই এই টোটাল প্রক্রিয়া, অর্থাৎ অ্যাকাউন্টিং যে প্রক্রিয়াটা, সেটা বিএসপির মাধ্যমে করে থাকে। আপনার কোনো কারণে যদি কোনো মাসে ধরুন এক কোটি টাকার বেশি সেল হয়ে গেল, আপনি এক কোটি টাকার কাছাকাছি আসলেই যদি আপনার দেখা যায় ওই টেন্ডেন্সি যে আপনার আরো সেল বেশি হয়ে যাচ্ছে কিংবা আপনি ওভারলিপ করছেন, তখনই সাথে সাথে বিএসপি আপনাকে ওটা গ্যারান্টি বাড়ানোর জন্য সাথে সাথে দেখবেন যে পরের দিন এসে আপনি মেল পেয়ে গেছেন, আপনি আপনার আবার ব্যাংক গ্যারান্টি বাড়িয়ে তারপরে জমা দিলে তারপরে আপনাকে আবার টিকিট ইস্যুইংয়ের অথরিটি তারা দিবে। কাজে কাজেই ট্রাভেল এজেন্সি এয়ারলাইন্সের থেকে কোনো ক্রেডিট পায় না। অনেকেরই ভুল ধারণা আছে যে প্রসেসিং টাইমটা দেয়, সে প্রসেসিং টাইমটাও এয়ারলাইন্স আগেই সিকিউর করে রেখেছে ব্যাংক গ্যারান্টির মাধ্যমে। অর্থাৎ আপনি কিংবা কোনো travel agency, আয়াটা ট্রাভেল এজেন্সি যদি কোনো কারণে পেমেন্টে ফল্ট করে কিংবা কোনো কারণে চেক বাউন্স হয় কিংবা ওই ট্রাভেল এজেন্সি টিকিট টিকিট বিক্রি করে পালিয়ে যায়, তাহলে বিএসপি ওই ব্যাংক গ্যারান্টি, অর্থাৎ যে ব্যাংক গ্যারান্টি যে ব্যাংকগুলো দিয়ে থাকে, বিভিন্ন ব্যাংক দিয়ে থাকে, বিভিন্নভাবে এটা ট্রাভেল এজেন্সি অ্যারেঞ্জ করে, সেটা তার ক্যাশ জমা দিয়ে হোক, প্রপার্টির মাধ্যমে গ্যারান্টি দিয়ে সেটা তাদের গ্যারান্টি আনা হোক, এটা বিভিন্ন উপায় আছে। সেটা তখন বিএসপি ওইটাকে ডিফল্ট হয়ে গেলে, এজেন্সি ডিফল্ট হয়ে গেলে ওটাকে এনক্যাশ করার জন্য পাঠিয়ে দেয়। ওই ব্যাংকে চিঠি দিয়ে একটা সময় দিয়ে দেয়, ট্রাভেল এজেন্সি একটা সময় দেয়, তাদেরকে ওয়ার্নিং দেয়, সময় দেয়, অনেক কিছু করার পরে যখন এনশিওর হয়ে যায় যে এই ট্রাভেল এজেন্সি আর ব্যাক করবে না কিংবা এই লাইসেন্সে আর ওরা ব্যবসা করবে না, তখন ওই গ্যারান্টিগুলোকে এনক্যাশ করে নেওয়া হয়। অর্থাৎ এয়ারলাইন্স ওই দিন আর নাই যে চেক বাউন্স হলে টাকাটা পাবে না, টাকা আগেই গ্যারান্টি নিয়ে নেয় এবং এটা খুব শক্তভাবে, খুব স্বচ্ছভাবে, খুব মারাত্মকভাবে এটা মানে মনিটরিং করা হয়। কাজে কাজে এয়ার এজেন্সি যারা বলে থাকেন এজেন্সি ক্রেডিট পেয়ে থাকে, ট্রাভেল এজেন্সির ট্রাভেল এজেন্সিগুলো ক্রেডিট পেয়ে থাকে বিভিন্ন এয়ারলাইন্সের থেকে, তাদের ধারণা আসলে পুরোপুরি সঠিক নয়। কারণ এটা টপ আপের মতো, আপনি যতটুকু ব্যাংক গ্যারান্টি দিবেন আপনার সেলস পারমিশন ততটুকুই থাকবে, এর বেশি থাকবে না। কাজে কাজেই ধারণাটা যদি কারোর ভুল থেকে থাকে যে ট্রাভেল এজেন্সি এয়ারলাইন্সের থেকে ক্রেডিট পেয়ে সেই টাকা মার্কেটে দিয়ে সেই টাকা তুলে নিয়ে তারপরে হলো ব্যবসা করে, তাহলে আপনি আপনার ধারণাটা আসলে ভুল। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। ধন্যবাদ।